নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার এক হাতে আছে বিভিন্ন কেমিক্যাল fertilizer, যেগুলো আমরা বাজার থেকে পয়সা খরচা করে কিনে থাকি, আর এইটা আমাদের তৈরি করা, খরচ ছাড়া সারা বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম দুর্গন্ধ ছাড়বে না। সব থেকে ভালো ব্ল্যাক গোল্ড fertilizer আপনার গাছের জন্য। বন্ধু, ভিডিওটা পুরো দেখুন। আজকে আপনাদের একটা এমন fertilizer তৈরি করে আজ আমরা দেখাবো, সারা বছর আপনি গাছে প্রয়োগ করতে পারবেন। গাছের প্রয়োজনীয় নটা মুখ্য পুষ্টি উপাদান, সাতটা গৌণ পুষ্টি উপাদান সবকিছু পেয়ে যাবে এই ব্ল্যাক গোল্ড fertilizer থেকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন বন্ধু, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। এটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত ইউরিয়া সার, এটা ফসফরাস যুক্ত ডিএপি সার, আর আছে পটাশিয়াম যুক্ত এমওপি। এই সমস্ত কেমিক্যাল fertilizer দিলে দ্রুত কাজ পাওয়া যায়। এর লোভে বলুন, প্রলোভনে বলুন, যাই বলুন না কেন, আমরা কেমিক্যাল fertilizer আমাদের গাছে প্রয়োগ করি দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য। কিন্তু আমাদের গাছের যে মাটি, সেই মাটির জৈবিক উপাদানগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায় কেমিক্যাল fertilizer প্রয়োগ করলে। আজকে যে fertilizer টা আমরা তৈরি করব, এই fertilizer কোনো রকম জৈবিক উপাদানকে নষ্ট করবে না, বরঞ্চ ষোলোটা পুষ্টি উপাদান গাছকে প্রয়োগ করবে, সাথে সাথে মাটির জৈবিক উপাদান বৃদ্ধি করবে। বন্ধু, আমাদের বাড়ির যে সবজির টুকরোগুলো হয়, আমরা কি করি, সবজির টুকরোগুলো জলে ভিজিয়ে সেই জলটা দিই। পাঁচ থেকে সাত দিন এই সবজির টুকরোগুলো যদি আমরা জলে রাখি, এত দুর্গন্ধ ছাড়ে, আমাদের বাড়ির লোক তো বকাবকি শুরু করে, পাড়ার প্রতিবেশীরাও চিৎকার চেঁচামেচি শুরু করে। বন্ধু, এই সমস্ত সবজির টুকরোগুলো আপনি ব্যবহার করুন, তবে ভালোভাবে রোদে শুকিয়ে, খটখটে করে শুকিয়ে, মিক্সিতে গুঁড়ো করে তারপর ব্যবহার করুন। আমরা আমাদের এই fertilizer এর মধ্যে সবজির টুকরোগুলোকে প্রয়োগ করেছি, তবে পদ্ধতিটা কি, রোদে ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে তারপর আমরা এখানে দিয়েছি। যদি কেউ মনে করেন মিক্সি করতে পারবেন না, কোনো প্রয়োজন নেই, আপনি একটু হামাল দিস্তা হোক কিছু দিয়ে যখন শুকিয়ে গেলে দেখবেন অটোমেটিক এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এই ব্ল্যাক গোল্ড ফার্টিলাইজারের মধ্যে যেটা আমরা প্রয়োগ করেছি, শুকনো পাতা। অনেকে পাতা পচিয়ে আপনারা গাছে প্রয়োগ করেন। শুকনো পাতা যদি আমরা দিই, সারা বছর সংরক্ষণ করতে পারবো, কোনো রকম দুর্গন্ধ ছাড়বে না। আমি দেখুন বেশিরভাগ নিম পাতাটা ব্যবহার করেছি। নিম পাতাটা ব্যবহার করলে কি হবে, আপনার বিভিন্ন কীট পতঙ্গ মাটিতে থাকবে না, ছত্রাক মুক্ত হবে এবং আমাদের এই fertilizer টা আমরা বহুদিন সারা বছর ধরে রাখতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। আমরা এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, চূর্ণ বিচূর্ণ করে এই fertilizer এর মধ্যে আমরা মিশিয়ে দিয়েছি বন্ধু। এবার আমরা যেটা দেব, বিভিন্ন ফলের খোসা শুকানো যে চূর্ণগুলো আমরা এর মধ্যে ব্যবহার করব। কলার খোসাটা আমরা অবশ্যই ব্যবহার করব, ফুল আনতে গাছে খুবই লাগে পটাশিয়াম, যেটা কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে আছে। এই দেখুন লিচুর যে শুকনো খোসাগুলো আমরা ব্যবহার করেছি, ভালোভাবে আমরা এগুলোকে রোদে শুকিয়ে চূর্ণ বিচূর্ণ করে আমরা আমাদের এই fertilizer এর মধ্যে ব্যবহার করেছি বন্ধু। এবার আমরা যেটা এই fertilizer এর মধ্যে আমরা প্রয়োগ করেছি সেটা হলো আমাদের চায়ের খাকি। চায়ের খাকি প্রতিটা বাড়িতেই পাওয়া যায়। ভালো করে জলে ধুয়ে রোদে শুকনো করে ডাস্ট করে আমরা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। যদি আপনারা কেউ দুধ চা খান, চিনি দিয়ে চা খান, তাহলে কিন্তু আপনাকে রোদে ভালো করে শুকিয়ে জলে ধুয়ে শুকনো করে ডাস্ট করে তবেই কিন্তু আপনি fertilizer এর মধ্যে দেবেন, না হলে আমাদের গাছের ক্ষতি হয়ে যেতে পারে। এটা খুবই একটা ভালো উপাদান, এর মধ্যে খুব ভালো পুষ্টি উপাদান আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু অবশ্যই আপনার গাছে আপনি প্রয়োগ করতে পারেন বন্ধু। এবার যেটা আমরা এর মধ্যে মিশিয়ে দিয়েছি, একটু দেখুন, ডিমের খোসা। ডিম খেয়ে ডিমের খোসা আমরা ফেলে দিই। এই ডিমের খোসাগুলোকে আমরা চূর্ণ বিচূর্ণ এরকম করে নিয়েছি, ভালো করে জলে ধুয়ে চূর্ণ বিচূর্ণ করে আমরা এই fertilizer এর মধ্যে দিয়ে দিয়েছি। ডিমের খোসার মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, অনেক পুষ্টি উপাদান থাকে, আপনার গাছকে আরো সুস্থ সবল করবে। মৃতপ্রায় গাছকে কিন্তু আপনার বাঁচিয়ে তুলতে পারে ডিমের খোসা। এই ডিমের খোসাও আমরা এই fertilizer এর মধ্যে প্রয়োগ করেছি বন্ধু। ভিডিও করতে করতে ঝড় উঠে পড়েছে বন্ধু, আকাশ কালো হয়ে আসছে আস্তে আস্তে, বৃষ্টি হয়তো নামবে। এবার আমরা যেটা আমরা নেব, দেখুন শ্যাওলা, দেশি শ্যাওলা, যেটা টাইপ অফ অ্যাজোলা বলা হয়। এই শ্যাওলাগুলো গ্রামের পুকুরে, ডোবাতে, শহরেও পাওয়া যায়। এইগুলোকে আমরা ভালো করে রোদে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর ডাস্ট করে আমাদের এই ব্ল্যাক গোল্ড ফার্টিলাইজারের মধ্যে আমরা দিয়ে দেব।
দিলে কি হবে, গাছ তার পুষ্টি উপাদান খুব ভালো মতো পাবে। অ্যাজোলা নিয়ে আমাদের একটা ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলে দেখতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। এইভাবে আপনি যদি আপনার যে fertilizer টা তৈরি করবেন এমনভাবে তৈরি করুন ষোলোটা পুষ্টি উপাদান যেন বর্তমান থাকে। দেখুন বন্ধু, কেমিক্যাল fertilizer আমরা ব্যবহার করি সবই ঠিক আছে, কিন্তু অর্গানিক ভাবে যদি আমরা এইভাবে fertilizer তৈরি করতে পারি, আমাদের গাছ ভালো থাকবে, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো। আসুন বন্ধু, আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, যেখানে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।